দাদা সারা রাত দাদির সাথে ঝগড়া কইরে সকালে আইছে শাক বেচতি, মাথা তো তার এমনিই গরম। আমি একটু বলিলাম কি, ও দাদা, দাম একটু কমায় রাখো 2 টাকা। ও মা, দাদির রাগ সব আমারে এসে ঝাড়লো। আসসালামু আলাইকুম। শীতকাল তো বুঝছো না, বড়ির ডালের শাক মানে কলই শাক খাতি কিন্তু সেই ফাইন মজা। তা আমি আজকে একটু অন্যরকম ভাবে ঘন্ট করে খাবো। সুন্দর করে প্রথমে একটু ধুয়ে তারপরে কলই শাকগুলোরে সুন্দর করে কুচু কুচু করে নিচ্ছি। যত দূর সম্ভব কুচনো যায়, যত কুচোই ঘন্ট করবা তত কিন্তু মজা বেশি। তাই খাবো যখন তো একটু ভালো করেই কুচোই। তাই কত সময় ধরে কুচু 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 করে সবগুলো শাকরে সুন্দর করে কুচোই নিচ্ছি। কড়াইটারে সুন্দর করে গরম করে ফেলাই দিলাম একটুখানি সয়াবিন তেল, তার ভিতরে কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। একটুখানি ভাইজে নিয়ে ঘিরান বেরোলি দিয়ে দেবো কলই শাক ডুন। তয় এন্নে একটু ঘিরান ঘিরান ভাব আইছে, এন্নে আমি দিয়ে দিলাম কলই শাক ডুন। প্রথমে আগে হাফ সিদ্ধ করে নেব, একটুখানি নুনও ছিটাই দিছি। তারপরে নাইড়ে চাইড়ে শাকের সাথে মিশাই নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢাইকে দেবো কিছুক্ষণের জন্য। তয় এন্নে ঢাইকে দিই, আর চুলোর আঁচটা কিন্তু এখন কমাই দিছি। দেইছো শাকে কতখানি পানি গলে গেছে, এই পানিটুক শুকোয়ে তারপরে শাকটুকরে আমি নামাই রেখে দেবো। এইবার কড়ার ভিতরে আমি এক মুঠানি পেম ফল দিয়ে দিলাম। খালি কড়াইতে 2-4 মিনিট ভাইজে ভিতরে ঘিরানটা বের করে নেব। সুন্দর করে ভাজাভাজি হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো ব্লেন্ডারের ভিতরে। এখন আমি কতখানি পানি দিয়ে তারপরে বাইটে নিয়ে আসি। বাইটে নিয়ে চলে আসলাম। এই বাদাম কিন্তু কোনো রকম বাদ দেওয়া যাবে না। কড়াইটারে গরম করে আবার দিয়ে দিলাম খানিক সয়াবিন তেল, দিয়ে দিলাম কয়টা রসুন কুচি, দিয়ে দিলাম কয়টা শুকনো ঝাল। রসুনটা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। তার ভিতরে দিয়ে দিলাম কয়টা কাঁচা ঝাল, নাহলে ঝাল হবে না কিসে। এইগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কতগুলো পেঁয়াজ কুচি। এইবার পেঁয়াজটাও ভালো করে একটু ভাজা ভাজা করে লাল করে নিব। ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম একটু টমেটো কুচি। ভালোভাবে একটু নাড়াচাড়া করে ফেলাই দিলাম একটু নুন, একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, নাহলে রং হবে না কিসে। এইগুলো একটু ভালো করে টমেটোনের সাথে মিশাই দিয়ে ঢাইকে দেবো আবার কিছুক্ষণের জন্য। এইবার ঢাকনা দিয়ে ঢাইকে দিলাম। কিছুক্ষণ পরে আবার ঢাকনাটারে উঠোয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। এইবার টমেটোনটা লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম বাদাম বাটাটুক। খুব সুন্দর করে ধুয়ে সেই পানিটুকু দিয়ে দিলাম। এখন আবার সুন্দর করে ভুনা ভুনা করে তেল ছাড়া পর্যন্ত ভাজতে হবে না বাদামটুক। এইভাবে ভাজতি ভাজতি যখন তেল ছেড়ে দিবে না, যেই না তেল ছাড়া ভাব হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম কলই শাকটুক। এইভাবে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে মাখায় নিলাম মশলাটুক কলই শাকের ভিতরে। তারপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আবার একটু ঢাইকে দিলাম। আমার রান্না কিন্তু প্রায় শেষ। মশলার সাথে শাকটুক সুন্দরভাবে মস্তি লাগুক, এই ফাঁকে নুনটাও কিন্তু চাইখে নিবানে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এই যে আমার ভর্তার রেসিপি শেষ। শুধু ভাত খাবি কি পাগলা, সাথে আঙ্গুলও চাটবি। গরম ভাত বলিস আর ঠান্ডা কড়কড়ে ভাত বলিস আর রুটি, যার সাথেই খাস না কেন, যে কোনো কিছুর সাথে তুমি মাইরে দিতে পারো। দেখো দিনি কি রসুনগুলো কি সুন্দর গলে গেছে, ভাত মাখানো হয়ে গেছে মোলায়েম সুরে। আহ রে, জিবলের পরে মাইরে দিলি আঠার মতো লেগে যাচ্ছে জিবলে। যেই রকম ঘিরান আসতেছে রসুন ভাজার, সেই সাথে আসতেছে বাদাম ভাজার সেই ঘিরান। এত স্বাদের কলই শাকের ঘন্ট খাইছো কোনোদিন? শীতকাল থাকতে থাকতে খেয়ে নাও। খাতি খাতি আজকে চলে গেলাম। ধন্যবাদ।